আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে জানিয়ে দেবো সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে আজকের সৌদি এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন। সো দর্শক, আজকে যদি আপনারা ইউআরপের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠান একত্রিশ টাকা আটত্রিশ পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে একত্রিশ টাকা উনআশি পয়সা করে রেট পাবেন। মোবাইলি পে মোবাইলি পের মাধ্যমে বত্রিশ টাকা একষট্টি পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক, যা আজকে সর্বোচ্চ রেট, এবং বিকাশে একত্রিশ টাকা চৌরানব্বই পয়সা করে রেট পাবেন। তাওহিল আলরাজি তাওহিল আলরাজির মাধ্যমে একত্রিশ টাকা উনসত্তর পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। বিনিয়ালা বিনিয়ালা থেকে একত্রিশ টাকা ছিয়াশি পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে একত্রিশ টাকা সাতষট্টি পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে একত্রিশ টাকা একানব্বই পয়সা এবং নামের উপর একত্রিশ টাকা সাতাত্তর পয়সা করে রেট পাবেন। ব্র্যাক অ্যাপ্লিকেশন ব্র্যাক অ্যাপ্লিকেশনের মাধ্যমে বত্রিশ টাকা দশ পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। আলিনিমা পে আলিনিমা পের মাধ্যমে একত্রিশ টাকা উননব্বই পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। টিকমো অ্যাপ্লিকেশনের মাধ্যমে একত্রিশ টাকা অষ্টআশি পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা আঠেরো পয়সা করে রেট পাবেন। S N B quick pay S N B quick পের মাধ্যমে একত্রিশ টাকা পঁচাশি পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। টেলিমানি টেলিমানি থেকে একত্রিশ টাকা উননব্বই পয়সা করে রেট পাবেন bank to bank. S T C pay S T C pay এর মাধ্যমে বত্রিশ টাকা দুই পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা দশ পয়সা, নামের উপর বত্রিশ টাকা তেরো পয়সা করে রেট পাবেন এবং লোকাল বিকাশ নাম্বারে পাবেন বত্রিশ টাকা দশ পয়সা করে রেট। সো দর্শক, এরকমের নতুন নতুন টাকার আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে টাকা রেটের সকল আপডেট আপনিও জানতে পারেন। ধন্যবাদ দর্শক।